Welcome to my channel Prohoron. Subscribe now. প্রথম প্রশ্ন, শীতে রোজ খালি পেটে গরম জল খেলে কি হয়? রক্ত পরিষ্কার হয়, কোষ্ঠকাঠিন্য কমে, হজম শক্তি বাড়ে, নাকি সবগুলোই? উত্তরটি হলো সবগুলোই। গরম জল সহজে খাবার হজম করতে সাহায্য করে, ফলে হজমের সমস্যা এড়ানো যায়। খাবার সঠিকভাবে হজম হলে অ্যাসিডিটি বা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দেখা যাবে না। অনেক সময় বদহজমের সমস্যা দেখা দিলে হালকা গরম জল খেলে খুব ভালোভাবে উপকার বুঝতে পারবেন। গরম জল রক্ত চলাচলের খুব সাহায্য করে। নিয়মিত গরম জল পান করলে একদম ঠিকভাবে রক্ত চলাচল হতে পারে। এতে শরীরে ব্যথা বেদনাও কম হয়। পরের প্রশ্ন, মশা কিসের গন্ধ সহ্য করতে পারে না? লেবু ও লবঙ্গ, ডিম, ধূপ নাকি ফুলের? উত্তরটি হলো লেবু ও লবঙ্গ। পরের প্রশ্ন, সকালে বাসি রুটির সাথে কি খেলে দ্রুত রক্তচাপ কমে? মধু, দুধ, কলা নাকি গুড়? উত্তরটি হলো মধু। পরের প্রশ্ন, শীতে দুধের সাথে কি ব্যবহার করলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? ঘি, লেবু, কমলার খোসা নাকি মধু? উত্তরটি হলো মধু। প্রাকৃতিক আর্দ্রতা ধরে রাখার জন্যে এবং স্বাভাবিকভাবেই জেল্লা ফিরে পাওয়ার জন্যে বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। দুধ এবং মধু এই দুই উপাদানের গুণে ত্বকের নানা সমস্যার সমাধান হয়, জেলাও হয় দেখার মতো। একই সঙ্গে এর ময়েশ্চারাইজিং গুণ ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। দুধ এবং মধু মিশিয়েই ঘরেই বানিয়ে নিতে পারেন ফেস মাস্ক। পরের প্রশ্ন, কোন প্রাণীর জিহ্বায় বিষ পাওয়া যায়? হাতি, ভাল্লুক, বাঘ নাকি ঘোড়া? উত্তরটি হলো ভাল্লুক। পরের প্রশ্ন, কী খেলে পেটের সমস্ত গ্যাস মাত্র 3 সেকেন্ডেই বের হয়? পেঁয়াজ, রসুন, গাজর নাকি টমেটো? উত্তরটি হলো রসুন। গ্যাসের সমস্যায় রসুন দারুণ উপকারী। রসুন, লবঙ্গ, জিরে ও গোলমরিচ একই সঙ্গে থেঁতো করে নিন। এবার গরম জল দিয়ে মিনিট 5 ফুটিয়ে নিন, তারপর ছেঁকে খেয়ে নিন। গ্যাসের সমস্যা দূর করতে এই পানীয় বেশ উপকারী। রসুন শুধুমাত্রই খাবারে অন্য স্বাদ আনে না, এতে থাকা ফাইবার হজমে সহায়তা করে। যাদের প্রায়শই গ্যাস, অম্লতা বা বুক জ্বালা পোড়ার সমস্যা রয়েছে, তাদেরও রসুন খাওয়া কমাতে হবে। এমনটা না করলে তাদের বুকে জ্বালা পোড়া এবং ব্যথার সমস্যা বেড়ে যেতে পারে। এছাড়াও তাদের খাওয়া দাওয়াতে সমস্যা হতে পারে। পরের প্রশ্ন, একটি পেঙ্গুইন কতক্ষণ পর্যন্ত দম বন্ধ করে থাকতে পারে? 25 মিনিট, 20 মিনিট, 15 মিনিট নাকি 10 মিনিট?
উত্তরটি হলো 20 মিনিট। পরের প্রশ্ন, লেবুর সাথে কি খেলে হতে পারে ভয়ঙ্কর পরিণাম? অপশান, পেঁপে, দই, টমেটো নাকি কলা? উত্তরটি হলো পেঁপে। লেবুর সঙ্গে পেঁপে খাওয়া উচিত নয়, এটি শরীরে হিমোগ্লোবিন ভারসাম্যহীনতার কারণ হতে পারে। এর পাশাপাশি রক্তশূন্যতাও হতে পারে। লেবু আর পেঁপে শিশুদের জন্য সবচেয়ে বিপজ্জনক। পেঁপের সঙ্গে লেবু খেলে শরীর খারাপ হয়ে যেতে পারে। আপনি যদি পেঁপে খান স্যালাডে, তবে সেখানে লেবু মেশাতে যাবেন না, এতে সমস্যা তৈরি হয়ে যেতে পারে। আসলে লেবুর সঙ্গে পেঁপে খেলে হিমোগ্লোবিন কমে যেতে পারে। পরের প্রশ্ন, রাতের বেলা কোন গাছের নিচে ঘুমালে মানুষ মারা যেতে পারে? বট, নিম, জাম নাকি তেঁতুল? উত্তরটি হলো নিম গাছ। পরের প্রশ্ন, লবণ দিয়ে কি খেলে মাথা ব্যথা 60 সেকেন্ডেই কমে যায়? অ্যালোভেরা, লেবু, রসুন নাকি আপেল? উত্তরটি হলো আপেল। যখন সকালের ঘুম ভাঙে আপনার একরাশ মাথা ব্যথা নিয়ে, তখন দেরি না করে একটি আপেল কেটে কিছুটা লবণ মিশিয়ে খান, আর সাথে গরম কিছু পানীয় পান করতে ভুলবেন না। একটি গামলায় গরম পানি নিন আর 3 থেকে 4 টেবিল চামচ আপেল সিডার ভিনিগার সেই গরম পানিতে মিশিয়ে একটি টাওয়েল সেই পানিতে চুবিয়ে মাথায় ধরুন, দেখবেন মাথা ব্যথা সেরে যাবে। মাথা ব্যথা যদি বেশি হয়, এই ঘরোয়া পদ্ধতিটি চেষ্টা করে দেখতে পারেন। এক টুকরো আপেল চিবোতে পারেন, তবে এতে একটু লবণ ছিটিয়ে নেবেন, এতে দ্রুত মাথা ব্যথা মুক্ত করতে সাহায্য করবে। পরের প্রশ্ন, সোনা কোন রঙের আলো সবথেকে বেশি শোষণ করে? লাল, সবুজ, হলুদ নাকি নীল? উত্তরটি হলো নীল। পরের প্রশ্ন, আমরা আগুনে হাত দিলে হাত সরিয়ে নিই কেন? সুষুম্নাকাণ্ড, মস্তিষ্ক, কিডনি নাকি অগ্নাশয়? উত্তরটি হলো সুষুম্নাকাণ্ড। পরের প্রশ্ন, রোজ খালি পেটে দুধের সাথে চ্যবনপ্রাশ খেলে কি হয়? সর্দি কাশি কমে, মেদ কমে, ডায়াবেটিস কমে নাকি হজম শক্তি বাড়ে? উত্তরটি হলো সর্দি কাশি কমে। চ্যবনপ্রাশ স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সর্দি কাশির মতো সংক্রমণকে দূরে রাখে। চ্যবনপ্রাশ 50 রকমের ভেষজ ঔষধি এবং নির্যাস থেকে গঠিত। এগুলো অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এর উপকারিতার তুলনা হয় না। আয়ুর্বেদিক উপাদানের সমন্বয়ে তৈরি চ্যবনপ্রাশ শরীরের জন্য খুবই ভালো। সর্দি কাশি সহ একাধিক সংক্রমণজনিত অসুখ দূরে রাখে। যারা হাঁপানি বা শ্বাসকষ্টের সমস্যায় ভুগছেন তারাও রোজ চ্যবনপ্রাশ খান। গরম জলের সঙ্গে চ্যবনপ্রাশ খেলে উপকার পাবেন। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে বিয়েতে যৌতুক হিসেবে 21টি বিষাক্ত সাপ দেওয়া হয়? মধ্যপ্রদেশ, কেরালা, তামিলনাড়ু নাকি রাজস্থান? উত্তরটি হলো মধ্যপ্রদেশ। তো আবারও বলছি, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।